হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি তোমাদেরকে আমার বারান্দাটা একটু শেয়ার করতে চাই, কারণ দেখো যে কি বলে rimel ঘূর্ণিঝড়ে এই যে দেওয়ালগুলো ভিজে গেছে, এখনও শুকায়নি। আর হচ্ছে এই যে আমার ফুল গাছগুলোর আপডেট তোমাদেরকে দিচ্ছি। দেখো এটা তো সেই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। alovera গাছগুলো সেই সুন্দর হইতেছে, এটারও একই অবস্থা, খুব সুন্দর হইতেছে। আর হচ্ছে এটা তো তোমরা জানো আমি কোথায় নিয়ে মানে লাগাইছিলাম, এটা লাগাইছিলাম হচ্ছে এখানে। তো আমি ভাবলাম যে এটা তো অনেক শিকড় হয়, যার কারণে আমি এটা এখানে লাগাই দিলাম, মানে ডিস্টেন্স করে দিলাম, ওর জায়গাটা এখানে নিয়ে আসলাম। আর এখান থেকে এখানে প্রচুর ডাল হয়ে গিয়েছিলো, আর যার কারণে বৃষ্টির কারণে এক একটা ডাল একদম মানে নেতায় গেছে, নেতায় গেছে বলতে অনেক বাঁকা টাকা হয়ে গেছে, যার কারণে আমি এখান থেকে কিছু ডাল এখানে লাগাই দিছি। এই যে এখান থেকে দেখো নিয়ে এখান থেকে নিয়ে নিয়ে আর কি এখানে লাগাই দিছি। আর হচ্ছে এখানকার এটা দেখো, এটাও অনেক সুন্দর মানে হইতেছে আর কি, আগেকার সেই মরা মরা ভাবটা নেই। এই যে একটা পিচ্চি বাচ্চাও দিতেছে, এই যে বাচ্চা বলতে পাতা। তো এটা হচ্ছে তোমাদের যে কি বলবো ধনিয়া, ধনিয়া না কি বলো তোমরা, আমরা ধনিয়া বলি। এটা লাগাইছিলাম একটা গাছ, এখানে এমনিতে রেখে দিচ্ছি। তো আমি আজকে তোমাদেরকে আরও একটা নতুন আপডেট দিতে চাচ্ছি। এই দেখো আমার কলমি শাকগুলো তোমাদের কেমন হয় বলেছিলাম, শেয়ার করেছিলাম কিনা মনে নাই ঠিক, দেখেছো হয়তো আমার কমেন্ট পোস্টে আর কি ভিডিওতে, কত সুন্দর হয়েছে গাছগুলো। আর হচ্ছে সাথে আজকে আমি এটা গিফট পেয়েছি, একজন আমাকে দিয়েছে, এটা হচ্ছে গোলাপ ফুলের ডাল। তো আমি এখানে এমনিতেই মানে লাগাইছি চারা হওয়া পর্যন্ত। আমার কাছে আর মানে টব নেই, টব আনা লাগবে। তো এটারও একই অবস্থা, সুন্দর হইতেছে এগুলো। তারপর দেখো এই যে এখানেও একটা ডাল লাগিয়েছি, এই যে এখানে একটা ডাল লাগিয়েছি, মানে দুটো ডাল দিয়েছে আমাকে, একটা ওইখানে লাগাইছি, এই যে এখানে লাগাইছি, আর একটা আমি এই যে এখানে লাগাইছি। আর হচ্ছে তোমাদেরকে যে বললাম যে ওইখানে একটা টবে দেখাইলাম ধনিয়া, তো ওগুলার যে ধনিয়ার এখানে ঘূর্ণিঝড়ে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির পানিগুলো বের হয়নি এখন, এটা বের হবে ইনশাল্লাহ। আর আমি ফার্স্ট টাইম গোলাপ গাছের ডাল লাগিয়েছি, হবে কিনা জানি না, তো তোমরা বলে দিও কিভাবে কিভাবে যত্ন নিলে ডালটা হবে। আর অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, আর হচ্ছে আমার পেজটাকে ফলো করে দিও, আর এই গোলাপের চারার জন্য একটু দোয়া করে দিও।
আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
তো চলো।